নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি বানাবো নিরামিষ পটলের রেসিপি। আপনারা হয়তো আগে এটা হয়তো বানাননি, একবার হলে একবার ট্রাই করবেন। এটা কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে। এর জন্য আমি যে উপকরণগুলো নিয়ে নেব, প্রথমে নিয়ে নিয়েছি পটল। পটলটাকে আমি ছালটা আমি ছলে নেব। এটা কিন্তু আপনারা একবার ট্রাই করবেন, সত্যি এটা অসম্ভব টেস্ট হয়। আর আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আপনারা বাড়িতে এটা অল্প সময়ের মধ্যে বানাতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। পটলে আমার পটলটা ছোলা হয়ে গেছে। তারপর আমি পটলটাকে আমি দুখোল করে এটাকে কেটে নিয়েছি। কেটে এবারে আমি এটা একটা চামচের পেছন দ্বারা পটলের বীজটা আমি বার করে নিচ্ছি। দেখুন এইভাবে সবগুলো পটলের বীজ আমি বার করে নেব। এরপরে আমি কিছু মশলা নিয়েছি। দেখুন নিয়েছি পটলের বীজ, সেদ্ধ করা আলু, পনির, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা। এরপর চলে এসেছি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারটাকে আমি পনিরটাকে আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। দেখুন আমি পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। এরপর আলু, আলুটা আমি আলুটাকে গ্রেট করব, কারণ যাতে কোনো গুটলা গুটলা না থেকে যায়। এটাকে ভালো করে মিহি করে এটা গ্রেট করতে হবে। দেখুন এটা হয়ে গেছে। এরপর আমি যে পটলের বীজটা নিয়েছিলাম ওইটা আমি এবারে ভালো করে হাত দিয়ে দলে নিচ্ছি। এইভাবে এইভাবে হাত দিয়ে দলে নেব। এরপর আমি চলে যাব কড়াইতে। একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা বসিয়ে তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি জিরা আর সঁফ, পানমৌরি যেটাকে বলি। তারপর আমি কড়াই ভেজে নিচ্ছি যাতে এটা একটা সবজির কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা না থাকে, ওর জন্য আমি একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দেবো দু চামচ বেসন। বেসনটা দিলে কিন্তু, বেসনটা দিয়ে দিয়েছি, দিলে কিন্তু এর বাইন্ডিংটা খুব ভালো আসবে ওর জন্য। তারপর আমি এর উপরে কিছু মশলা আমি মিশিয়ে নেব। প্রথমে নিয়ে নিয়েছি ওই আলু গ্রেট করা, তারপর নিয়ে নিয়েছি পনির, পনিরটা গ্রেট করা হয়েছিল সেটা নিয়ে নিচ্ছি। তারপরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেব লবণ স্বাদ মতো, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, হলুদ পাউডার, আর দিয়ে দিচ্ছি এটা ঘি। আপনারা তেলও দিতে পারেন। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে চামচের দ্বারা মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পেপার পাউডার। পেপার পাউডারটা দিলে কিন্তু ওর ঝাল ঝাল যে স্বাদটা ওইটা কিন্তু খুব ভালো আসে।
এরপর আমি পটলের উপর পুরটা আমি এইভাবে চামচের দ্বারা আমি দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এটাকে ভালো করে সমান করে নিতে হবে। পুরটা কিন্তু ঠেসে ঠেসে এইভাবে ভরবেন, দেখতে ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এটা আমার এইভাবে আমি সবগুলো ভরে নিয়েছি একের পর এক। হ্যাঁ, দেখুন আমার ভরা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। এরপরে এটা আমি এটা পুরটাকে আমি ভালো করে ভেজে নেব। খুব লো টু মিডিয়াম আছে, এটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পরে আমি এইভাবে উপর করে পটলটা দিয়ে দিচ্ছি। একে একে সব দিয়ে আমি এটাকে ভেজে নেব। খুব সুন্দর ব্রাউন কালার করে এটা আমি ভেজে নেব। আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন যে আপনারা কী রেসিপি দেখতে চান। আমরা চেষ্টা করব আপনাদের মতো ভিডিও দেওয়ার জন্য। একটুক্ষণ ঢাকনা দিয়ে তারপর আমি এটাকে উল্টে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমি এটা নিরামিষ করেছি, আপনারা এতে ডিম দিয়েও করতে পারেন। আমি এটা পনির দিয়ে বানিয়েছি, আপনারা ডিম দিয়েও বানাতে পারেন। আবারও আমি দিয়ে দিচ্ছি ঢাকা দু মিনিটের জন্য। দেখুন আবার তো চলে এসেছি। এপিট ওপিট কিন্তু ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা সার্ভ করব। ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দেব, দিয়ে এটাকে আমি সার্ভ করব। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, আপনারা একবার হলে একবার বানাবেন। খুব সুন্দর recipe. Thank you so much. ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে, সঙ্গে থাকুন, পাশে থাকুন।